হ্যালো বন্ধুগণ, দুই শালিকে আগামী পর্বে দেখতে পারবেন PRK জন্য ভাই ভাই দ্বন্দ্ব লেগেছে। লাইক দিয়ে বিস্তারিত জানতে থাকুন। PRK চাই ভাই ভাই দ্বন্দ্ব লেগে গৌরব বস্তি থেকে ছাতাবাড়িতে যেন চলে আসে। দেবা গৌরব যখন অমিল থাকবে তখন PRK এখান থেকে সুবিধা আদায় করতে পারবে। এইদিকে আখি ঝিলিককে এখনও ধরতে পারল না। নীলিমা বস্তিতে এসে সমতাকে বলল আখি কিভাবে সিগনেচার করে এটা আগে তাকে শিখিয়েছে। ঝিলিক যখনই আখির কাছ থেকে সমতার কাছ থেকে সিগনেচার নিল, দেখলো দুজনের সিগনেচার একই রকম। তখন ঝিলিক দ্বিধাদ্বন্দ্বে পড়ে যায়, কে আখি কে নকল। এইদিকে PRK দূর থেকে তাদের সব কিছু দেখছে মোবাইলে, সে দেখে খুব আনন্দ উপভোগ করছে। PRK দূর থেকে হাসছে আর বলছে, অনিমেষ তুই সম্পত্তির লাগল পাবি না, তুই সম্পত্তি হাতছাড়া হয়ে গেছে তোর কাছ থেকে, তুই কোনোদিন এই সম্পত্তি ভোগ করতে পারবি না, এই সম্পত্তি আমি কেড়ে নিয়েছি, আমারই থাকবে।